হে ভগবান, খাবার নেই এক ফোঁটা, জানো, কিচ্ছু খাবার নেই, অল্প কয়েকটা গম রয়েছে আর এই কটা মাত্র ঘাসের দানা রয়েছে, কাউন দানা নেই, কিচ্ছু নেই। এত এরকম হয় না আমার, কিন্তু এবার খাবার আনতে গিয়ে পাইনি, জানো তো, আগের ব্লগে দেখেছো। তো আজকে যাব, খাবার টাবার দিয়ে নিই, তারপর যাব, গিয়ে চলো সব খাবার টাবার নিয়ে আসি। যাবে না তোমরা আমার সাথে? দোকানে পেট মার্কেট যাব, মার্কেট যাব না, শপে যাব। পেট শপে যাব। যা ছিল কেচে কুচে গম দিয়ে দিলাম, এখন পেট শপে যাব। চলো যাই, গিয়ে সব খাবার নিয়ে আসি। এক্সট্রা ভুট্টা ভাঙ্গাও নেবো আজকে, কাউন দানা, ভুট্টা ভাঙ্গা আর গম নিয়ে আসবো কিনে। দেখো, কালকে আমার ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে গেছিল বলে খাবারটা বাড়িয়ে এনে কি করলাম, কি কি খাবার আনলাম, সমস্ত কিছু ডিটেলসে দেখাতে পারলাম না। তো আজ দেখো, কালকের ভিডিওটা শেষ করেছি, খাবার কিনে বাড়ি ফিরছি সেই পর্যন্ত। আজ তারপর থেকে দেখো। তো দেখো, খাবার টাবার যা যা কেনার ছিল আমি কিনে নিয়ে এসেছি। ওপরে রয়েছে কাউন দানাটা 2 কেজি নিলাম, তোমরা দেখলে, কিন্তু নিচে আরও খাবার আছে। আগে কলোনিতে ঢুকি চলো। আমাদের নতুন পাড়াটা সুন্দরী রয়েছে বাইরে, আর বাদ বাকি সব কিন্তু ঘরে রয়েছে। এখন বিকেল হয়ে গেছে, আমি যাওয়ার সময় ওদেরকে খাইয়ে গেছিলাম। ব্যাগটা এখানে সাইডে নামিয়ে রাখি, পরে আমি ভরছি, আগে ওদেরকে ছেড়ে দিয়ে নিই। চলো চলে এসো, চলে এসো, সব সব চলে এসো, এসো এসো। আমাদের রিলস মামুনি মনে হয় আসবে। এসো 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 এসো। বাদশা ওই কেজে কি করে রে বাদশা? এই বাদশা, এই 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 বাদশা, সুন্দরীর বক্সে কি করিস? এই সুন্দরী বলছি, কালু আর বেবিদের সাথে কি কি অবস্থা? হ্যাঁ, ওইখানে কেন তুই? তাকে বের করব, তার আগে আমি বক্সটা নিয়ে আসি যেটার মধ্যে আমি খাবার রাখবো। এই যে আমার খাবার রাখার খাজানার বক্স, পুরো ফাঁকা, জানো না। ও মা, ধরতেও পারি না এক হাতে, পুরো ফাঁকা রয়েছে বক্সটা। সেই জন্য দেখো না, আমার বাহুবলী হাত একাই তুলে ফেলেছে এটাকে। এত ভারী একটা জিনিস, শোলা গো শোলা, কিচ্ছু নেই ভেতরে, পুরো ফাঁকা। এখানে চাল রয়েছে, যা গম ছিল সকালবেলা দিয়ে দিয়েছি, আর বাকিটা কৌটোয় ভরে রেখেছি। এবার বাদশাকে বের করে দিয়ে আমি ওইগুলো ভরবো ওর মধ্যে। এই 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 বাদশা, এই মা তুব্বর হয়েছে বড়, এই চল হাট, যা বেরো বেরো, দুষ্টু ছেলে।
আর এখানে আমাদের রিলস মামনির ডিমগুলো একটু চেক করতে হবে, ঠিক আছে? আজ করবো না, আজ ঢেকে রাখি। আমি বেরিয়ে গেলে মুরগি আসবে এখানে, যার জন্য ঢেকে দিলাম যাতে ডিমের না ক্ষতি হয়। এরপর ওরা খাচ্ছে, খিদের চোটে চাল খাচ্ছে, ও মজা করে খাচ্ছে। মুরগির জ্বালায় কোনো গাছ হতে পারে না, সব গাছ খেয়ে ফেলে, জানো না। লেমন গাছটাও খা, পারলে লেমন গাছটাও খা, তার বেলায় নেই। তো যাই হোক, এখানটা করে নিলাম ফাঁকা। আর এই যে এইখানে 2 কেজি কাউন্দানা আছে, 80 টাকা করে নিল, জানো তো। আর আছে হচ্ছে গিয়ে এই যে ওহো 1 কেজি এখানে ভুট্টা আছে, ফ্রেশ ভুট্টা ভাঙা, একদম ভাঙা আছে, ফ্রেশ ঝাড়পোছ করা। আর আছে গিয়ে তোমার, আরে খোলো খোলো খোলো, আহা, আচ্ছা এই যে 1 কেজি আছে গম। ও মা, গমে আবার পোকা নাকি কালো কালো? বললো যে ভালো গম, এরকম করলে কেমন করে হবে? কটা গম দিয়ে দিই। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ফ্রেশ ভুট্টা ভাঙাটা দিয়ে দেখি। আমার কবুতরকে না প্রথমে ভুট্টা ভাঙা দিইনি, কোনোদিনও দিইনি, গম দিয়েছি, চাল দিয়েছি শুধু। আজ ফার্স্ট ওরা ভুট্টা ভাঙা খাবে, দেখি কি করে। দুটো দিয়ে দেখি। ও মা গো, ও বাবা, খাবার ইয়ে দেখো। ও ভাই ও ভাই, এ কি ভুট্টা ভাঙা পড়ে থাকে কেন? না না, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। আরে মুরগিগুলো খেয়ে শেষ দিল। এই মুরগি চল হাট। ওই দেখো ওই দেখো ওই দেখো, তো বাটি সাথে পাচ্ছে না, বলছে আমার ডিম কই, আমার ডিম কই, তাই বলছে। এই যাচ্ছি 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 রেস মামনি, ডিম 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 ডিম। ও মা ও মা, ওই ওই ওই, মারিস না মারিস না রে বা, ব্যাংক কোথাকার। ভালোর জন্য আসি, আজকাল কেউ ভালো পছন্দ করে না। ভালো করতে যাও, উল্টে তোমাকেই মার খেতে হবে। এই মুরগি ধরো, ঢোক, আবার দুটো বেরোয়। এদের নিয়ে আমি আর পারি না। এই এই এই, হ্যাঁ ভাল লাগে না। এই চল চল, এই মুরগি মাসি চল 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 চল, ওঠ ওঠ ওঠ। ওই তো গেছে বা। কালো বেরো, কালো বেরো, আমি ঘরটা আটকে দেবো মুরগি মাসি। বলো। ওই দেখো, দেখেছো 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 কি অবস্থা, বাদশা কিরকম করে তেড়ে তেড়ে যায়। ওই দে কালুয়াও গেছে। ওর বাচ্চাদের তুমি ইয়ে করবে, অনিষ্ট করবে। কালুয়াও চলে গেছে, দাঁড়া আমি যাচ্ছি। আগে আমি এই বোর্ডটা দিয়ে আটকে নিই, নতুন কবুতরটা যাতে না বেরোতে পারে। থাকো, এইবার আমি দেখছি। এই বাদশা বের হও, তোমার বড্ড লাইক হয়ে গেছো না, তুমি বড্ড লাইক হয়ে গেছো। চলো এই চলো, ওঠ, সর, হাঁট এখান থেকে। বদের ধাড়ি, বাচ্চা মারতে যাও তুমি, বাচ্চা মারতে যাও।
বদমাস কোথাকার। আয় আয় কালো আয়, এবার দেবো আটকে। কালো বেরিয়েছে, যে কটা খাবার দিয়েছি সব কটা খেয়ে নিক। এই যে কৌটো, এটার মধ্যে কাউন্দানা ভরে নিই। বাজিঘরের কৌটোটা ওপেন করে নিয়েছি, এবার ভরবো। রে আয় তো, ভাঙা বাটিটা আমার কপালে আসলো। ঠিক আছে, এখান দিয়ে ঢালতে সুবিধা হবে। বাহ, পড়বেই পড়বে আমার কাছ থেকে। ওই পড়িস না, পড়িস না। আরে কষ্টের ধন, দাম বেড়ে গেছে, 80 টাকা করে পাখির খাবারের দাম। একটা দানাও ফেলা যাবে না। কাউন দানা আমাদের এখানে এখন 80 টাকা কিলো তোমার। আর ভুট্টা ভাঙাটা নিল তোমার 45 টাকা, গম নিল তোমার 34 টাকা করে, 34। ব্যাস যা হয়েছে হয়েছে। এবার ঢাকনা দিয়ে দিই সব ভরে, একদম এয়ার টাইট বক্স, হাওয়া ঢোকার কোনো প্রশ্নই ওঠে না, বুঝেছো? বাকি রইল কাউন্দানা বীজের কৌটো, এবার ভরে নিয়ে যাই বাজিস কলোনিতে। ছোট ঘাসের বীজ কাউন্দানার থেকে এক সাইজ ছোট, এখন দিয়ে দিই এই কটা। এই জানো তো, এই খাবার দেওয়ার, এই কি বলে কাউন্দানা আর ঘাসের বীজ দেওয়ার পর থেকে আমার ধান ভালো খাচ্ছে না পাখি, একদম খাচ্ছে না। ওই ঘাসের দানা আর কাউন দানা বেশি বেশি করে যখন থেকে দিচ্ছি, বেবি হওয়ার পরের থেকে আমি ওই ঘাসের দানা আর কাউন দানাটা বেশি দিচ্ছি, যার কারণে একটা পাখিও ঠিক মতো ধান খায় না। ওই দেখো ধানের এগুলো চিটে না, কিন্তু এগুলো একদম সলিড ধান। এই দেখো একটা ধানও খাচ্ছে না, যখন খিদে পাবে তখন খাবে। বাচ্চা রয়েছে বলে কিছু বলছি না, নাহলে শুধু ধান দিয়ে রাখতাম। ধানও খায় জানো না, কিন্তু ওই যে ভালো খাবার পেলে কেউ কি ডাল ভাত খেতে চায়? তো ভাই লোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কলোনির আপডেট প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।